তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমাদের গেমের মধ্যে নতুন আপডেট আসছে। আর আপডেটের পর আমাদের গেমের মধ্যে যে সেন্সিটিভিটি সেটিং আছে ওইটা কিন্তু পুরাই চেঞ্জ করে দেওয়া হয়েছে। মানে আমাদের যে সেন্সিটিভিটি সেটিং আছে ওইটা আগে সর্বোচ্চ ছিল 100 পর্যন্ত, কিন্তু আপডেটের পর সেটা কিন্তু 200 করে দেওয়া হয়েছে। তাই তোমাদেরকে বলবো নতুন এই সেন্সিটিভিটি সেটিংটা কততে রাখলে তোমাদের হেডশটটা বেশি লাগবে। তো এজন্য কি করতে হবে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। গাইস, তোমরা প্রথমে উপরে যে সেটিং আইকন দেখতে পারছো ওইখানে ক্লিক করবে, তারপর তোমাদের সামনে বেসিক সেটিংটা চলে আসবে। আর একটু নিচের দিকে আসলেই তোমাদের সামনে কিন্তু সেন্সিটিভিটি সেটিংটা চলে আসবে। আর তোমরা কিন্তু আমাদের সেন্সিটিভিটি সেটিংটা দেখতেই পারছো। এই ভিডিওতে তোমাদেরকে এই নতুন সেন্সিটিভিটি সেটিং সম্পর্কে দুইটা বিষয় ধারণা দিব। আর তোমরা এই দুইটা বিষয় ধারণা পেলে তোমরা আগে থেকে অনেকটা ভালো খেলতে পারবে, অথবা তোমাদের হেডশট লাগার সম্ভাবনা কিন্তু আগে থেকে অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো প্রথমত আমি তোমাদের বলবো সেন্সিটিভিটি সেটিং এর মধ্যে যে অপশনগুলো আছে কোনটার কি কাজ, তারপরে বলবো এই অপশনগুলা তোমরা কততে রাখবা আর কততে রাখলে তোমাদের হেডশটটা বেশি লাগবে সেটাই বলবো। তো চলো শুরু করা যাক। প্রথমে তোমরা এখানে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে জেনারেল। এখন কথা হচ্ছে জেনারেলের কি কাজ। গাইস, তোমরা ম্যাচের মধ্যে যখন তোমরা এইভাবে মুভমেন্ট করে থাকো এটাই হচ্ছে জেনারেল। তোমরা যদি জেনারেলটা এখান থেকে লোতে রাখো তাহলে যখন এইভাবে মুভমেন্ট করবে সেটা কিন্তু অনেক স্লো হবে। আর তোমরা যদি এখান থেকে জেনারেলটা হাইতে রাখো তাহলে তোমরা যখন এইভাবে মুভমেন্ট করবে তখন তোমাদের সেই মুভমেন্টটা কিন্তু অনেকটা ফাস্ট হবে। তো এটা হচ্ছে মূলত জেনারেলের কাজ। এখন কথা হচ্ছে যে তোমরা জেনারেল কততে রাখবা। আমি তোমাদের বলবো তোমরা এইখান থেকে জেনারেলটা কিন্তু 120-এ রাখবা, সেই ক্ষেত্রে তোমাদের হেডশট লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে রেড ডট। এখন কথা হচ্ছে রেড ডটের কি কাজ। আমাদের গেমের মধ্যে যে সকল গানে কোনো স্কোপ থাকে না সেই গান দিয়ে যখন তোমরা গুলি করবে আর গুলি করা অবস্থায় এইভাবে মুভমেন্ট করে থাকো সেটাই হচ্ছে রেড ডটের কাজ। তো এইখান থেকে তোমরা রেড ডটটা যদি লোতে রাখো তাহলে যখন তোমরা এইভাবে গুলি করবে সেটা কিন্তু অনেকটাই স্লো হবে। আর যখন তোমরা এইখান থেকে রেড ডট অপশনটা হাইতে রাখবে তখন ম্যাচের মধ্যে যখন এইভাবে গুলি করবে তখন সেটা কিন্তু অনেকটা ফাস্ট হবে। তো এটাই হচ্ছে মূলত রেড ডট অপশনের কাজ। এখন কথা হচ্ছে তোমরা এই রেড ডট অপশনটা কততে রাখবা। তো এটা আমি তোমাদেরকে রেকমেন্ড করব যে তোমরা এটা কিন্তু 80-তে রাখবা, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু হেডশট লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে টু স্কোপ। এখন কথা হচ্ছে টু স্কোপের কি কাজ। গাইস, আমাদের গেমের মধ্যে যে সকল গানে টু স্কোপ থাকে সেই সকল গান দিয়ে যখন স্কোপ অন করে এইভাবে গুলি করে থাকো সেটাই হচ্ছে টু স্কোপের কাজ। তো এইখান থেকে তোমরা যদি টু স্কোপ অপশনটা লো করে দাও তাহলে যখন তোমরা টু স্কোপ অন করে এইভাবে গুলি করবে তখন কিন্তু সেটা অনেকটাই স্লো হবে। আর এইখান থেকে টু স্কোপ যদি হাই করে দাও তাহলে গেমের মধ্যে যখন তোমরা টু স্কোপ অন করে এইভাবে গুলি করবা তখন সেটা অনেকটাই ফাস্ট হবে। তো এটাই হচ্ছে মূলত টু স্কোপ অপশনের কাজ। এখন কথা হচ্ছে তোমরা এখান থেকে টু স্কোপ কততে রাখবা। তো আমি তোমাদের বলবো এটা তোমরা 110-এ রাখবা, তাহলে কিন্তু তোমাদের হেডশট লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ফোর স্কোপ। এখন কথা হচ্ছে ফোর স্কোপের কি কাজ। গাইস, গেমের মধ্যে যে ফোর স্কোপ গানগুলো আছে ওইগুলো দিয়ে যখন তোমরা এভাবে গুলি করে থাকো আর গুলি করার সময় এভাবে যে মুভমেন্ট করে থাকো এটাই হচ্ছে মূলত ফোর স্কোপের কাজ। এখান থেকে তোমরা যদি ফোর স্কোপ অপশনটা একদম লো করে দাও তাহলে ফোর স্কোপ দিয়ে যখন তোমরা এভাবে গুলি করবে সেটার মুভমেন্ট কিন্তু অনেকটাই স্লো হবে। আর ফোর স্কোপ অপশনটা তোমরা যদি এখান থেকে হাই করে দাও তাহলে গেমের মধ্যে যখন তোমরা ফোর স্কোপ গান দিয়ে এইভাবে গুলি করবে সেটা কিন্তু অনেকটাই ফাস্ট হবে। তো এটাই হচ্ছে মূলত ফোর স্কোপ অপশনের কাজ। এখন কথা হচ্ছে তোমরা এখান থেকে ফোর স্কোপ অপশনটা কততে রাখবা? তো আমি তোমাদের বলবো এটা তোমরা 120-এ রাখবা, সেই ক্ষেত্রে তোমাদের হেডশট লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে স্নাইপার স্কোপ। এখন কথা হচ্ছে স্নাইপার স্কোপের কি কাজ? গাইস, আমাদের গেমের মধ্যে যখন তোমরা স্নাইপার স্কোপ অন করে এইভাবে মুভমেন্ট করে থাকো, এটা হচ্ছে মূলত স্নাইপার স্কোপের কাজ। তো এইখান থেকে তোমরা যদি স্নাইপার স্কোপের সেন্সিটিভিটিটা একদম লো করে দাও তাহলে গেমের মধ্যে যখন তোমরা স্নাইপার স্কোপ অন করে এইভাবে মুভমেন্ট করবে সেটা কিন্তু অনেকটাই লো হবে। আর স্নাইপার স্কোপের যে সেন্সিটিভিটি আছে এটা হাই করে দিলে গেমের মধ্যে যখন স্কোপ অন করে এইভাবে মুভমেন্ট করবে সেটা কিন্তু অনেকটাই ফাস্ট হবে। তো এটাই হচ্ছে মূলত স্নাইপার স্কোপের কাজ। এখন কথা হচ্ছে তোমরা এই স্নাইপার স্কোপটা কততে রাখবা? আমি তোমাদের বলবো তোমরা এই স্নাইপার স্কোপটা 80-তে রাখবা, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটা ভালো খেলতে পারবা। শেষে তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ফ্রি লুক। এখন কথা হচ্ছে ফ্রি লুক অপশনের কি কাজ? গাইস, গেমের মধ্যে যখন তোমরা দৌড়াও তখন তোমরা কিন্তু এখানে চোখের মতো একটা আইকন দেখতে পারো। তো যখন তোমরা এই চোখের আইকন দিয়ে এভাবে মুভমেন্ট করে থাকো তো এটাই হচ্ছে মূলত ফ্রি লুক। তো এইখান থেকে তোমরা যদি ফ্রি লুকের সেন্সিটিভিটি একদম লো করে দাও তাহলে যখন তোমরা গেমের মধ্যে এইভাবে মুভমেন্ট করবে সেটা অনেকটাই লো হবে। আর ফ্রি লুক অপশনের যে সেন্সিটিভিটি আছে এটা হাই করে দিলে যখন তোমরা গেমের মধ্যে এইভাবে মুভমেন্ট করবে সেটা কিন্তু অনেকটাই ফাস্ট হবে। এখন কথা হচ্ছে তোমরা এখান থেকে ফ্রি লুক কততে রাখবে? আমি তোমাদের বলবো এটা তোমরা অবশ্যই কিন্তু 75-এ রাখতে পারো, আর এততে রাখলেই তোমাদের জন্য এটা অনেক ভালো হবে। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমাদের যে নতুন সেন্সিটিভিটি সেটিংটা আসছিল তোমাদের কিন্তু ফুল ডিটেলসে বুঝাই দিচ্ছি। আমাদের সেন্সিটিভিটি সেটিং এর মধ্যে যে অপশনগুলো আছে প্রত্যেকটা অপশনের কোনটার কি কাজ এবং কোনটা তোমরা কততে রাখলে হেডশট বেশি লাগবে তোমাদের কিন্তু এক এক করে বুঝাই দিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো। তবে ভিডিও শেষে তোমাদের একটাই কথা বলবো, আমি তোমাদের যেভাবে সেটিংটা করতে বলছি তোমরা যদি এভাবে করতে পারো তাহলে আশা করা যায় তোমরা আগের থেকে অনেকটা ভালো খেলতে পারবে। আর যখনই ভালো খেলবে তখনই তো বেশি বেশি হেডশট লাগবে। তো যাই হোক গাইস, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।